যাদের আর্থিক অবস্থা খুব খারাপ তাদের পক্ষে বিচার পাওয়া সম্ভব নয়। আমাদের এখানে আদালত থেকে বিচার পেতে হলে অনেক টাকা খরচ করে আইনজীবীদের নিযুক্ত করতে হয়। যারা নিযুক্ত করতে পারেন তারা বিচার পেতেও পারে, কিন্তু যারা নিযুক্ত করতে পারেন না তাদের বিচার পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আদালত শুধু আইনের ব্যাপারটাই দেখে। ধরুন প্রাথমিকে যদি নিয়োগ হয় তো এনসিটি যে নিয়ম করেছে তাতে প্রাথমিক পড়ানোর জন্য প্রশিক্ষণ থাকতে হবে। যদি না থাকে তাহলে তারা দরখাস্ত করারই উপযুক্ত না। তাহলে যে চাকরির জন্য তারা দরখাস্ত করার উপযুক্ত না সে চাকরি তারা পেতেই পারেন না। স্বচ্ছতা নেই বলেই এত গোপনীয়তা, স্বচ্ছতা নেই বলেই প্যানেল প্রকাশে এত অনীহা। কারণ প্রকাশ করলেই আরো অনেক কিছু মানে ঝুড়ি থেকে বিড়াল বেরিয়ে আসবে, অস্বচ্ছতা আরো অসততা ধরা পড়বে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075। দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শরণাপন্ন চাকরি প্রার্থীরা বিচারপতির পরামর্শ যে ধর্ণা ছেড়ে আইনি পথে লড়াই করুন, তাহলে কি শেষ ভরসা সেই আদালতই?
দেখুন, আদালত যে ভরসা সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ যারা যোগ্য চাকরি প্রার্থী তারা 2 বছরও বেশি সময় ধরে আন্দোলন করছেন, কিন্তু রাজ্যের প্রশাসন তাদের জন্য কিছু করেছে বলে আমার জানা নেই। শাসক দলের দু একজন নেতা, মুখ্যমন্ত্রীও একবার গিয়েছিলেন, অন্যান্য তারা গিয়েছেন, কিন্তু তারা কিছু সুরাহা করেননি। এখন জাস্টিস গঙ্গোপাধ্যায় যেভাবে আদেশ দিয়েছেন তার ফলে অন্তত দুর্নীতিটা সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং চাকরি প্রার্থীদের মনে হচ্ছে যে তার কাছে গেলে কিছু একটা সুরাহা হতে পারে, সেই জন্য তারা গিয়েছিলেন। জাস্টিসও তিনি যেটা ঠিক মনে করেছেন পরামর্শ দিয়েছেন।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
একটা আইনি লড়াই লড়বার জন্য তো প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেই অর্থের যোগানটা চাকরি প্রার্থীদের কি করে সম্ভব, কি বলবেন?
দেখুন, এটা আমাদের এখানে যেখানে ধন বৈষম্য খুবই বেশি, সেখানে এটা একটা সমস্যা। যাদের আর্থিক অবস্থা খুব খারাপ তাদের পক্ষে বিচার পাওয়া সম্ভব নয়। আমাদের এখানে আদালত থেকে বিচার পেতে হলে অনেক টাকা খরচ করে আইনজীবীদের নিযুক্ত করতে হয়। যারা নিযুক্ত করতে পারেন তারা বিচার পেতেও পারেন, কিন্তু যারা নিযুক্ত করতে পারেন না তাদের বিচার পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমাদের এখানে লিগ্যাল এড আছে, অর্থাৎ যিনি আইনজীবী নিযুক্ত করতে পারেন না, সরকার থেকে তার পক্ষে আইনজীবী নিয়োগ করা হয়, কিন্তু তারা কতটা ভালোভাবে মামলাটা করবেন সে ব্যাপারে প্রশ্ন থেকেই যায়।
সরকারি আইনজীবীর কথা বলছেন, আমরা অন্য একটি মামলার কথা বলছি। ও বিচারপতি অমৃতা সিনহা, তার বিভিন্ন মামলা চলছে তার এজলাসে। আমরা দেখলাম যে তার স্বামীকে ভবানী ভবনে তলব করা হলো, তৃতীয়বার তলব রয়েছে আগামীকাল। তার স্বামী তিনি একটি চিঠির মাধ্যমে বার অ্যাসোসিয়েশনে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে বার অ্যাসোসিয়েশনে তিনি চিঠি লিখে জানিয়েছেন যে তাকে মিথ্যে মামলা দিয়ে জেলে পড়ার হুমকি দেওয়া হচ্ছে, এমনকি বিচারপতি সিনহার বিরুদ্ধে বয়ান লিখিয়ে তাতে সই করতে চাপ দেওয়া হয়েছে।
দেখুন, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে খুব কম জাস্টিস যারা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে আছেন, যে যারা মেরুদণ্ড সোজা রেখে এখনো পর্যন্ত কিছু মামলা শুনছেন বা সঠিক রায় দেওয়ার চেষ্টা করছেন, তো তাদেরকেও ভয় দেখানো হচ্ছে এবং তার জন্য তাদের পরিবারের লোকের উপরে চাপ দেওয়া হচ্ছে। এটা দুঃখজনক ব্যাপার, কোনো সন্দেহ নেই। কিন্তু মাননীয় বিচারপতি স্বামীকে যে ডাকা হয়েছে সেটা বলা হচ্ছে যে অন্য মামলায় তার সাক্ষ্যের দরকার, তো সেটা যদি সত্যিই দরকার হয় তাহলে ডাকতেই পারে, এটাও বলতে হবে।
ডাকা নিয়ে আমি প্রশ্নটা করলাম না, আমি বলছি যে এইভাবে বিচারপতিদের যখনই কোনো রায় দিচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন সময় আমরা বিভিন্ন মন্তব্য করতে দেখেছি। আর তাছাড়াও সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ, এইভাবে চাকরি প্রার্থীদের যে দিন পেরিয়ে যাচ্ছে, সব তারা চিন্তিত হয়ে পড়ছে, কি করে তারা আর আশা রাখবেন?
আপনার কথা সেটা হচ্ছে যে শাসক দলের নেতারা কোর্টের রায় তাদের পক্ষে গেলে তখন খুব প্রশংসা করেন যে আইন আইনের পথে চলবে, দেশে আইন আছে, এরকম অনেক বড় বড় কথা বলে। কিন্তু যেমনই রায়টা নিজেদের বিপক্ষে যায় তখন রাজনৈতিক প্রতিহিংসার কথা বলেন, বিচারপতিদের পক্ষপাতিত্বের কথাবার্তা বলেন, অতি সক্রিয়তার প্রশ্ন তোলেন। এগুলো স্বাভাবিক, কারণ সাধারণ যে কোনো রাজনৈতিক দলে কেউ থাকলে সাধারণ মানুষের থেকে বেশি ক্ষমতা ভোগ করে, আর শাসক দলে থাকলে তো কোনো কথাই নাই, তাদের আইন মেনে চলতে হয় না। তো সেই রকম লোকদের যখন আইনের প্যাচে পড়তে হয় তাদের অসন্তুষ্ট হওয়ার যথেষ্ট কারণ আছে।
আইনের প্যাচের কথা বলবো যে গতকাল আমরা দেখলাম যে একটি মামলায় 2016-র যে 42,000 শিক্ষকের প্যানেল প্রকাশের যে মামলা, সেটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আদালত প্রশ্ন তুলছে যে যারা মামলাকারীদের সে যদি টেট পাস না করে থাকে তাদের এই পর্ষদের যে নিয়োগ পদ্ধতি তা নিয়ে চ্যালেঞ্জ করা, সেটাকে চ্যালেঞ্জ করার আইন আছে কিনা সেটা সন্দেহ, সেটা নিয়ে প্রশ্ন তুলছে।
দেখুন, আদালত শুধু আইনের ব্যাপারটাই দেখে। ধরুন প্রাথমিকে যদি নিয়োগ হয়, তো এনসিটি যে নিয়ম করেছে তাতে প্রাথমিক পড়ানোর জন্য প্রশিক্ষণ থাকতে হবে। যদি না থাকে তাহলে তারা দরখাস্ত করারই উপযুক্ত না। তাহলে যে চাকরির জন্য তারা দরখাস্ত করার উপযুক্ত না, সে চাকরি তারা পেতেই পারেন না। তো স্বাভাবিক এ প্রশ্ন উঠবে।
মূল যে বিষয়টা সেটা হচ্ছে অস্বচ্ছতা। বিভিন্ন যে নিয়োগ প্রক্রিয়া, সেটা এসএসসির হোক, প্রাথমিক শিক্ষা পর্ষদের হোক, তাদের নিয়োগ প্রক্রিয়া অস্বচ্ছতা, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। শুধুমাত্র চাকরি প্রার্থী যারা মামলাকারী তারা নয়, আমরা সাধারণ মানুষের তো জানার ইচ্ছা রয়েছে, মানে অধিকার রয়েছে যে এর স্বচ্ছতা আদৌ হয়েছে কিনা।
এ ব্যাপারে তো কোনো রকম সন্দেহ নাই যে স্বচ্ছতার অভাব আছে। যদি আমি ঠিকভাবে নিয়োগ করি তাহলে তো আমি বলে দেবো যে দেখো এই এই লোক তোমরা আবেদন করেছিলে, তোমাদের যে পরীক্ষার ফল তার জন্য এত করে নাম্বার পেয়েছো, ইন্টারভিউ তোমরা এই নাম্বার পেয়েছো, ফলে তোমার পজিশন হচ্ছে এই, তোমার আগে আছে তোমার পরে আছে, তোমার যদি কিছু বক্তব্য থাকে বলো। স্বচ্ছতা নেই বলেই এত গোপনীয়তা, স্বচ্ছতা নেই বলেই প্যানেল প্রকাশে এত অনীহা, কারণ প্রকাশ করলেই আরো অনেক কিছু মানে ঝুড়ি থেকে বিড়াল বেরিয়ে আসবে, অস্বচ্ছতা আরো অসততা ধরা পড়বে।
না, আমি বলছি যে বিচারক কেন বলছেন যে এই যে মামলাকারী যারা রয়েছেন, আমি নাম করছি সোমেন সেন, সোমেন নন্দী এবং রমেশ মালিক, তাদের আইনি অধিকার নেই, আইনি বৈধতা নেই মামলা করার। সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষেরও তো জানার অধিকার রয়েছে। এই নিয়ে তো জনস্বার্থ মামলাও হতে পারতো, তখনও কি আদালত বলবে যে আইনি অধিকার নেই?
দেখুন, একটা চাকরির জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে এমএ পাস ছেলেরা দরখাস্ত করতে পারে। আপনি এমএ পাস করেননি, আপনি দরখাস্ত করতে পারলেন না, আপনি মামলা করছেন যে এটা আমাকে দরখাস্ত করার সুযোগ দেওয়া হয়নি, তা আপনি তো এলিজিবল নাই, তো আপনার মামলা করার অধিকার কি করা হয়? তো এই প্রশ্ন তো বরাবরই উঠবে যে আমাকে বঞ্চিত করা হয়েছে। আমি যদি বলি তাহলে আমার ওই পদে যাওয়ার যোগ্যতা আছে, এটা তো দেখাতে হবে। দেখাতে পারলে আপনার অধিকার আছে, না পারলে তো অধিকার নাই, এটা খুব পরিষ্কার।
কালকে আমরা টিভি চ্যানেলগুলোতে দেখলাম যে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে একেবারে ভগবান বলছেন, ভগবান বাঁচান। রাজ্যে একটা প্রশাসন রয়েছে, সেখানকার নির্বাচিত মুখ্যমন্ত্রী রয়েছে, তো রাজ্যের জন্য লজ্জা।
দেখুন, এই রাজ্য প্রশাসনের লোকেরা যদি এরকম কাজ করতেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে মানুষ যদি দেখে যে কেউ নিরপেক্ষভাবে কাজ করছেন এবং তার যতটুকু ক্ষমতা আছে তাতে সাহায্য করছে। আমি শিলিগুড়িতে যখন অ্যাডিশনাল এসপি ছিলাম, এই অভিজ্ঞতা আছে, সাধারণ মানুষ তাকে ভগবানের পর্যায়ে নিয়ে গিয়ে দেখে। তো জাস্টিস গঙ্গোপাধ্যায় যেসব রায় দিয়েছেন তা দেখে মনে হয়েছে যে তিনি নিরপেক্ষভাবে কাজ করছেন, সততার সঙ্গে কাজ করছেন। তো আমাদের দেশের তো কৃষ্টি এটা, তাদেরকেই ভগবান বলা হয়। তো চাকরি প্রার্থীরা যা করেছে সেটা অস্বাভাবিক কিছু নয়, এটাই স্বাভাবিক। অন্য লোকদেরও এইটা বোঝা উচিত যে সাধারণ মানুষ কি চায়।
যেটা শোনা যাচ্ছে যে ডিজি পদে মনোজ মালব্য তিনি এই মুহূর্তে রয়েছেন, তার অবসরের পর ডিজি হতে পারেন রাজীব বাবু, তো কি বলবেন?
দেখুন, ডিজি, সিপি এইসব পদগুলোতে আইন অনুসারে নিয়োগ খুব কম হয়। যেমন ধরে মনোজ মালব্য যখন নিয়োগ করেছে, তখন এখন যে স্ট্যান্ডার্ড অর্ডার আছে সে অনুসারে এলিজিবল লোকদের নাম ইউপিএসসির কাছে পাঠিয়ে দেওয়া, ইউপিএসসি তাদের মধ্যে থেকে যে প্যানেলটা করবে তিনজনে, তাদের মধ্যে থেকে একজনকে বেছে নিতে হবে। কিন্তু এরা নামটা ঠিক সময় পাঠায়নি, ফলে ইউপিএসসি পরামর্শ আসেনি, এরা একজনকে করে দিয়েছে। অতএব সব জায়গায় অসততা। তো এখানে দেখা হয় যে শাসক দলের, বিশেষ করে পুলিশ মন্ত্রীর কাকে পছন্দ, যাকে হোক তাকে করা হয়।
রাজীব বাবুর বিরুদ্ধে এখনো মামলা রয়েছে, এখনো বোধহয় আমি যতদূর জানি যে এখনো ক্লিন চিট তিনি পাননি, তার নাম প্রস্তাব করা হতে পারে এমন একটা খবর।
তো ক্লিন চিট পাওয়ার দরকার কি জন্য আছে? আইন মানলে, আইন না মানলে তো কোনো দরকার নাই। তো আমার প্রথম এখানে আসার পর যিনি ডিজি হয়েছিলেন, তার আগে ভিজিলেন্সের 17টা চার্জ প্রমাণিত ছিল, তারপর থেকে ডিজি, এইসব লোকদেরকে ডিজি করলে ভয়ে ভয়ে এদেরকে যা বলা হবে তাই করবে, কারণ কেস আছে, নাহলে তখনই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। অতএব যাদের বিরুদ্ধে কেস আছে, যারা অসৎ লোক, তাদেরকে ডিজি করা যে কোনো শাসক দলের পক্ষে সুবিধাজনক।